আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, গবাদি পশু অর্থাৎ গরু ছাগলের হঠাৎ পেট ফাঁপা ও বিষক্রিয়া হয়। আর এই পেট ফাঁপা বা বিষক্রিয়া থেকে গরু ছাগলকে সুস্থ করতে অবশ্যই ঔষধের শরণাপন্ন হতে হয়। এ ভিডিওতে আলোচনা করব Tympanil vet liquid oral solution নিয়ে। টিম্পানিল ভেট কেন, কখন, কিভাবে, কতটুকু খাওয়াবেন ইত্যাদি বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। টিম্পানিল প্রতি মিলি সলিউশনে আছে ট্রাকিস পামাম এমি অয়েল 0.05 মিলি, কোরিয়ান্ডারাম সেটিভাম 50 মিলিগ্রাম, জিনজিবার অফিসিনালিস 30 মিলিগ্রাম, ফেরুলা অ্যাসাফেটিডা 20 মিলিগ্রাম, ব্ল্যাক সল্ট 50 মিলিগ্রাম এবং আরও রয়েছে এডিবল অয়েল। টিম্পানিল ভেট এর কার্যপ্রণালী: বাছাইকৃত প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে প্রস্তুতকৃত টিম্পানিল রুমেন হতে tympany বা ব্লোটজনিত যাবতীয় সমস্যা নির্মূলে দুর্দান্ত কার্যকর। রুমেন থেকে tympany ও ব্লোটজনিত গ্যাস বের করে, গ্যাস কলিকজনিত ব্যথা দূর করে, রুমেনের মুভমেন্ট স্বাভাবিক করার মাধ্যমে ডাইজেশনে সহায়তা করে, দুধ উৎপাদন বৃদ্ধি করে। এরপর ব্যবহার নির্দেশনা: হালকা থেকে তীব্র পেট ফাঁপা ও গ্যাস কলিকের চিকিৎসায় বিশেষভাবে ব্যবহার নির্দেশিত। মাত্রা ও প্রয়োগবিধি: গরু, মহিষ ও ঘোড়া ক্ষেত্রে 40 মিলি দিনে দুইবার খাওয়াতে হবে এবং বাছুরের ক্ষেত্রে 20 মিলি করে দিনে দুইবার খাওয়াতে হবে। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে 15 মিলি করে দিনে দুইবার খাওয়াতে হবে। টিম্পানিলের পার্শ্ব প্রতিক্রিয়া: অনুমোদিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না এবং প্রতিনির্দেশনা হচ্ছে সক্রিয় উপাদানের প্রতি সংবেদনশীল প্রাণীতে এটি ব্যবহার করা যাবে না বা প্রতিনির্দেশিত। এবং অন্যান্য ঔষধের সাথে মিথস্ক্রিয়া, যেমন অনুমোদিত মাত্রায় ঔষধের সাথে কোনো ক্রিয়া করে না। গর্ভাবস্থা ও স্তন্যদান বা দুধদানকালীন সময়ে ব্যবহার: টিম্পানিল গর্ভের 2 মাস থেকে ব্যবহার করা নিরাপদ। টিম্পানিল অপসনিন ফার্মা 100 মিলি বোতলে সিরাপ আকারে সরবরাহ করে। 100 মিলির এমআরপি মূল্য 160 টাকা।